মেছতার কারণে মুখের সৌন্দর্য কমে যায় অনেকটাই। এটি এমনই এক নাছোড়বান্দা সমস্যা যা সহজে দূর হতে চায় না। অনেক সময় বয়স বৃদ্ধির কারণে এই সমস্যা হতে পারে। মেছতা পড়তে শুরু করলে তা দূর করার জন্য অনেক রকম প্রচেষ্টা করেন প্রায় সবাই, কিন্তু সব সময় সফল হন না। বাদামি রঙের ছোট ছোট দাগে ভরে যেতে থাকে মুখ। বর্তমানে মেছতা দূর করার জন্য অনেকে লেজার ট্রিটমেন্ট করতে চান। তবে লেজার ট্রিটমেন্ট শুধু করালেই হয় না, এরপর প্রয়োজন পড়ে বাড়তি যত্নের। এদিকে বেশিরভাগই লেজার ট্রিটমেন্টের পরে সঠিকভাবে যত্ন নেন না, যে কারণে ত্বক আরও বেশি খারাপ হয়ে যায়। তাই মেছতা দূর করার জন্য সবচেয়ে নিরাপদ উপায় হিসেবে বেছে নিতে পারেন ঘরোয়া উপায়গুলিকে। তাই আজকের ভিডিওতে আলোচনা করব মেছতা দূর করার জন্য সেই ঘরোয়া উপায়গুলো কি কি। নমস্কার বন্ধুরা, আমি সুভাষ, সবাইকে MAITY BANGLA HEALTH চ্যানেলে স্বাগত জানাচ্ছি। নাম্বার 1, টক দই। মেছতা দূর করতে অন্যতম কার্যকরী উপায় হলো টক দইয়ের ব্যবহার। সামান্য টক দই নিয়ে মুখে ভালোভাবে লাগিয়ে নিন। এরপর অপেক্ষা করুন 15 থেকে 20 মিনিট। সময় হলে মুখ ধুয়ে নিন। নিয়মিত টক দইয়ের ব্যবহারে মেছতা দূর হবে, বাড়বে ত্বকের উজ্জ্বলতাও। নাম্বার 2, লেবুর রস। লেবুর রস কখনোই সরাসরি ত্বকে লাগাবেন না, কোনো কিছুর সঙ্গে মিশিয়ে ব্যবহার করতে পারেন। সামান্য জলের সঙ্গে লেবুর রস মিশিয়ে নিন। এরপর ত্বকে লাগিয়ে রাখুন 15 মিনিটের মতো। লেবুর রসে থাকে পর্যাপ্ত অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান। এটি সূর্যের আলোর ক্ষতিকর রশ্মি থেকে এবং মেছতার দাগ দূর করতে সাহায্য করে। Number 3, almond oil. Almond অয়েলের অনেক উপকারিতা সম্পর্কে শুনেছেন অনেকেই। এটি আমাদের চুলের জন্য দারুণ কার্যকরী। শুধু চুলের ক্ষেত্রেই নয়, ত্বকের যত্নেও সমান উপকারী আমন্ড অয়েল। 2 থেকে 3 ফোঁটা আমন্ড অয়েল নিয়ে মেছতার স্থানে নিয়মিত মাসাজ করতে হবে। এইভাবে ঘণ্টাখানেক রেখে ধুয়ে ফেলবেন। নিয়মিত ব্যবহারে মেছতার দাগ দূর হবে সহজেই। নাম্বার 4, হালকা গরম তেল। ত্বকে ব্যবহার করার উপযোগী যে কোনো তেল হালকা গরম করে মুখে মাসাজ করুন। যতক্ষণ না ত্বক তেলটুকু শুষে নেয় ততক্ষণ মাসাজ করতে হবে। এরপর এইভাবে রেখে দিতে হবে অন্তত ঘণ্টাখানেক। এরপর হালকা গরম জল দিয়ে মুখ ধুয়ে নিন। নিয়মিত এইভাবে ব্যবহার করলে মেছতার দাগ দূর হবে।
Number 5, sunscreen. আমাদের মধ্যে অনেকেই সানস্ক্রিন ব্যবহারের প্রয়োজনীয়তা বুঝতে পারেন না, কিন্তু সূর্যের তাপ থেকে ত্বককে বাঁচাতে নিয়মিত সানস্ক্রিন ব্যবহার করতে হবে। প্রতিদিন বাইরে বের হওয়ার অন্তত 20 মিনিট আগে সানস্ক্রিন ব্যবহার করবেন। সেই সঙ্গে রোদে বের হলে সঙ্গে ছাতা, মাস্ক ও সানগ্লাস রাখবেন। তাই বলছি বন্ধুরা, মেছতার দাগ দূর করার জন্য এই ঘরোয়া উপায়গুলি অবশ্যই মেনে চলুন এবং আপনার মুখের সৌন্দর্য ফিরিয়ে আনুন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটি অন করে রাখুন, যাতে করে মাইতি বাংলা চ্যানেলের অতি গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।